এই দিনটা এমন একটা দিন যা প্রত্যেকটা মেয়ে সারা জীবন মনে রাখে। আমি কোন দিনটার কথা বলছি জানেন? এই যে নাক কান ফোড়ানোর। আসলে আমরা আগে যখন দাদি নানিদের কাছে নাক কানগুলো ফড়িয়ে নিতাম, মানে সে সবাই আগ্রহ নিয়ে খুব সুন্দরভাবে কয়েকজন একসাথে মিলে বসে যেতাম নাক কান ফোড়ানো। আমার যারা বড় আপুরা ছিল এবং আশেপাশে যারা ছিল সবাই মিলে, কিন্তু যখনই একজন একজন করে শুরু করতো যে সুইয়ের মধ্যে সুতা দিয়ে সেই টান দিয়ে হচ্ছে বেঁধে দিত, এক কান ফোড়ানোর পর আরেক কান ফোড়াবো না, এরকম দৌড় দিছি, <laughs> মানে কি একটা অবস্থা। যাই হোক, সেই এই দিনগুলো কিন্তু প্রত্যেকটা মেয়ের জীবনে স্পেশাল, কারণ এই নাক কান ফোড়ানোর মধ্য দিয়ে একটা মেয়ের সৌন্দর্যটা মনে হয় ফুটে ওঠে আমার কাছে মনে হয়। আর মেয়েটা বড় হয়েছে এরকম একটু মানে তার কাছে ফিলিংস আসে, যেটা আমার নিজের ক্ষেত্রে হয়েছিল। আমি প্রথমে কান ফুরিয়েছিলাম, তো এরপর নাক আমি বড় হওয়া পর্যন্ত ফুরাই নাই। যখন হচ্ছে আমি নাক ফুরাইছি, মনে হয় পাঁচ ছয় জন আমাকে চিপে ধরে রেখেছিল, খুব জোর করে এক পর্যায়ে আমাকে নাকটা ফরিয়ে দিয়েছিল। তো যাই হোক, এই দিনটা আসলে সবার জন্য স্পেশাল। তবে সবচেয়ে বেশি কাজ করে ভয়, যে আসলে প্রচণ্ড ভয় পেয়ে যায়। আমি তো এখন পার্লারের মেশিন দিয়ে ফোড়াই দিই এবং নাকটা অবশ করা থাকে, কান অবশ করা থাকে, লাগে না, কিন্তু তাদের মধ্যে একটা মানে ভয় কাজ করে। এটা শুধুমাত্র এই আমার ক্লায়েন্টদের হচ্ছে যে এরকম না, সবার ক্ষেত্রে, প্রত্যেকটা মেয়ের ক্ষেত্রে সুই সুতা দিয়ে ফুরালেও হচ্ছে একটা ভয় কাজ করে, এবং গান দিয়ে যখন আমি কাজ করি তখনও ভয় কাজ করে। কিন্তু যখন নাক কান ফোড়ানো হয়ে যায় তখন তাদের মুখে হাসি ফুটে ওঠে, কারণ তারা তো বুঝতেই পারে না যে কোন দিক দিয়ে ফোড়ানো হয়ে গেল। যাই হোক, যারা নাক কান ফোড়াতে ভয় পাচ্ছে কিংবা আপনারা যারা একদম সুন্দরভাবে নাক কান ফোড়াতে চান, আমার পার্লারে নিয়ে আসতে পারেন আপনাদের মেয়েদের। আমি খুব সুন্দর অভিজ্ঞ হাতে হচ্ছে নাক কান ফুরিয়ে দিব। ধন্যবাদ সবাইকে, পাশে থাকবেন সবাই।